Welcome dear viewers, Sajid Trade সেন্টারে আপনাদেরকে স্বাগতম। আমরা যে বাইকটা নিয়ে এখন আলোচনা করব, এই বাইকটা হচ্ছে স্পোর্টস মডেল। আপনারা দেখেই বুঝতে পারছেন সামনের জিনিসটা খুব স্পেশাল। এই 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 শক অ্যাবজর্বার ফর্ক যেটা আছে, এইটা নর্মালি অন্যান্য বাইকগুলোতে ইউজ করা হয় হয় না। এইটা অ্যাজ it is আমাদের মোটরসাইকেলের যেই শক অ্যাবজর্বার ফর্কটা থাকে এটা সেম। সো এইটার পারফরমেন্স এবং এটার যে আউটপুট এইটা অতুলনীয়। এবং এটাতে আপনি আরো স্পেশাল যেটা পাচ্ছেন, এইটার টায়ারটা খুব মোটা। এটার হুইল সাইজ হচ্ছে সিক্সটিন আর টায়ারের সাইজ হচ্ছে three three point zero zero. তো সামনে পিছনে আর আছে দুই দুইটাতেই আছে হাইড্রোলিক ব্রেক, সামনে এবং পেছনে। আর এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সও খুব হাই, বডিও খুব স্ট্রং। এইটাতে নর্মাল ইউজে স্পোর্টস বলা হচ্ছে এই এই কারণে যে অফ রোডে এটা খুব ভালো পারফরমেন্স দিয়ে দিবে আপনার। এটাকে শক অ্যাবজর্বার যদি দেখে, এই যে দেখতে পাচ্ছেন অসম্ভব কাজ করে, এটা খুব ভালো কাজ কাজ করে। তো এটার যেটা বললাম যে সামনে পিছনে যেহেতু হাইড্রোলিক ব্রেক, এটার অয়েল অয়েল চেম্বার গুলা এদিকে ডান দিকে বাম দিকে, ডান দিকেরটা সামনে চাকা, বাম দিকেরটা পিছনের চাকা। সামনে হেডলাইটটা যেটা যদি আপনাদের একটু দেখাতে চাই, হেডলাইটটাও খুব সুন্দর, মোটর সাইকেলের মতো হেডলাইটটা ইউজ করা হয়েছে। তো এটাতে আসলে একটা স্পোর্টি একটা লুকিং ভাব আছে। আর এটাতে ব্যাটারি পাচ্ছেন হলো আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট বারো অ্যাম্পিয়ার। তো এইটাতে মাইলেজ আপনারা পাবেন অ্যারাউন্ড প্লাস মাইনাস ফর্টি কি কিলো কিলোমিটার, যেটা আমরা আসলে বাড়ায় বলি না, একজ্যাক্ট যা পাওয়া যায় তাই বলি। আর এটাতে লোডিং ক্যাপাসিটি পাবেন more than three hundred K K G. এটা আসলে একটু অবিশ্বাস্য মনে হতে পারে, বাট এইটার আসলে স্ট্রেংথ এবং মোটরের যে ক্যাপাসিটি, টায়ারের যে ব্যাপারগুলা, এটাতে আপনারা three three hundred plus K K G load নিতে পারবেন। এটাতে মোটরটাতে আছে হলো আপনার ফোর হান্ড্রেড ওয়াট, তো স্পিডও খুব ভালো পাবেন। ভিডিও খুব বেশি বড় করতে চাচ্ছি না। আর এগুলো স্পেয়ার পার্টস, স্পেয়ার পার্টসের নিয়ে অনেকেরই ইয়ে থাকে যে আমাদের স্পেয়ার পার্টস আমরা পাই না, সব জায়গায় অ্যাভেলেবল না। আমাদের কাছে স্পেয়ার পার্টস একেবারেই অ্যাভেলেবল। আপনারা আসবেন আমাদের মৌচাকে, আমাদের মৌচাকের সাথে আমাদের শোরুম, স্পেয়ার পার্টস যেইটাই লাগুক আমাদের কাছ থেকে bike নেন আর নাই নেন, নাও যদি নেন তারপরেও আমাদের কাছ থেকে স্পেয়ার পার্টসের সাপোর্ট আমরা অবশ্যই দিয়ে থাকবো। তো আমাদের শোরুমে আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আবার দেখা হবে নতুন কোনো মডেল নিয়ে। Thank you.